হ্যালো বন্ধুরা, আমার নাম দিলীপ। আমি এখন আছি চৌমুহনীতে, যেটা নোয়াখালীতে অবস্থিত। এই চৌমুহনী একটা ব্যবসায়িক স্থান বললে চলে। আমি এখানে একটা জায়গায় চাকরি করি, সেটা একটা ডাক্তারি চেম্বারে চাকরি করি। আমি এখানে এসেছি প্রায় নয় মাস হয়ে গেছে, নয় থেকে দশ মাস হয়ে গেছে। আগে প্রথম প্রথম নিজেকে মানিয়ে নিতে খুব কষ্ট হয়েছিল। জানেনই তো, একটা মানুষ যখন একটা স্থান থেকে অন্য স্থানে যায়, একটা জায়গা থেকে অন্য জায়গায় যায়, তাহলে তার মনে মানে একটা খুঁটিনাটি থেকে থাকে, কিছু আফসোস থেকে থাকে। যেমন আমার ক্ষেত্রে এখন সেটা হইতেছে। যখন আমি প্রথম এসেছিলাম তখন আমার বাড়ির প্রতি খুব টান ছিল। মানে প্রথম প্রথম যখন আমি এক দুই মাস এখানে ছিলাম, কারণ বাড়ি ছেড়ে তো কোনো সময় কোনো জায়গায় ছিলাম না, দু একদিনের বেশি কোনো জায়গায় ছিলাম না। কেন কেন জানি না দেখতে দেখতে দশ মাস কেটে গেল আমি এই চৌমুহনীতে। আগে বাড়িতে ছিলাম, বন্ধু বান্ধব, ভাই, আত্মীয় স্বজন সবাই ছিল, সবাইকে দেখতাম। এখন আর কারোর সাথে দেখা হয় না। হ্যাঁ, কথা হয় মাঝে মধ্যে, আমি বাড়িতে যাই ছুটিতে, বাড়িতে যাই, কথা হয় মোবাইলে, অনেকের সাথে কথা হয়, অনেকের সাথে হয় না। অনেক স্মৃতি জড়িয়ে আছে বাড়িতে ছোটোবেলা থেকে, কারণ ছোটোবেলা থেকে অনেক মানুষের আদরে বড় হয়েছি, মা বাবার আদরে বড় হয়েছি। আমার ভাই একজন আছে এখানে, তিনিও এখানে চাকরি করে, একটা কম্পিউটার দোকানে একটা চাকরি করে। মানে আমার কাছে ওনার যোগাযোগের মাধ্যমে আমি এখানে এসেছি। তাই এখন চলতেছে, থাকতেছি, দেখতেছি, শিখতেছি, অনেক কিছু শিখতেছি, অনেক কিছু দেখতেছি, অনেক কিছু জানতেছি। আসলে জীবনও সব কিছু ভোলা যায়, কিন্তু বাড়ির মায়া ত্যাগ করা যায় না। বাড়ির কথা খুব মনে পড়ে, বাড়ির মানুষগুলোর কথা খুব মনে পড়ে, এলাকার মানুষগুলোর কথা খুব মনে পড়ে, বন্ধু বান্ধব, মা বাবা সবার কথা মনে পড়ে। কাউকে এখন আর দেখি না। যখন আপনিও একটা সময় বাড়ি থেকে বের হবেন তখন আপনার এরকম হবে, প্রথম প্রথম যখন বের হবেন। হ্যাঁ, এখন ঘুমাইতে ঘুমিয়ে আছি, শুয়ে আছি। লাইফটা পুরো মানে কর্মক্ষেত্রের ভিতরে ঢুকে গেলাম, কাজ করতেছি, যাই দিনগুলো যাই কোনো রকম। যেমন এখন আপনাদের দেখাই, রাতের দুইটা চোদ্দ বাজে, দুইটা চোদ্দ বাজে। আমি কিন্তু এখনও ঘুমাই নাই, আমি কিন্তু এখনও ঘুমাই নাই, কারণ আমার ঘুম আসতেছে না। অনেক চিন্তা ভাবনা, পরিবারের টেনশন, ঘরের টেনশন, নানা রকম চিন্তা ভাবনা নিয়ে ঘুমাতে হয়। তো কীভাবে কি করব ভবিষ্যতে, কীভাবে কি করব, কত দূর যাব, কীভাবে দিনগুলো কাটাবো, সময়গুলো কাটাবো, ভবিষ্যতের কথা চিন্তা করি, মানে অনেক কিছু ভাবনা চিন্তা আসে, আর রাত্রে ঘুম আসে না। নাই তাই বসে শুয়ে রইলাম। আমার কেন জানি না রাতের বেলা ঘুম আসে না। একটা সময় যখন প্রথম প্রথম মাসের কথা বলি, যখন আমি এখানে এসেছি প্রথম মাসের কথা বলি। প্রথম মাসে আমার প্রথম দুই একদিন ছয় সাত দিন মানে এক সপ্তাহের মতন আমার লেগেছে এখানে মানিয়ে নেওয়ার জন্য, মানে মানিয়ে নেওয়ার, আমার মনটা বসার জন্য। কিন্তু আমার মনটা বসে না। আমি বহুত চেষ্টা করেছি এখানে মন বসানোর জন্য, কিন্তু আমার মন বসে না। প্রায় একটা মাস যাওয়ার পরেও আমার মন আনচান আনচান করে বাড়ির দিকে মনোযোগ, কাজের প্রতি মনোযোগ থাকে না, কাজ করতে মনও চায় না, বাড়িতে যেতে চাই, মানে বাড়ির প্রতি টান, বাড়ির এলাকার কিছু মানুষের প্রতি টান। আপনি যত কিছুই বলুন, যতই বলুন আমি এলাকা ছেড়ে চলে যাব, বিদেশ চলে যাব, ওখানে চলে যাব, ভাই ফিলিংসটা একই। দেশের কথা মনে পড়বে, নিজের এলাকার কথা মনে পড়বে, মানুষগুলোর কথা মনে পড়বে। আপনি যদি বিদেশে যান আপনার শান্তি থাকবে না। আর যারা বিয়ে করেছেন তাদের তো আরও শান্তি নেই, বউয়ের চিন্তা, ফ্যামিলির চিন্তা, বাচ্চা কাচ্চার চিন্তা, নানা রকম চিন্তা। যাই হোক, আমি ছোটো মানুষ, বিয়ে শাদী করি নাই, রিল্যাক্সে আছি, ওয়েদারে ওই টেনশনটা নেই। তো একটা এখন একটা টেনশন যে কীভাবে ভবিষ্যতের দিকে তাকাবো, কীভাবে দিনগুলো কাটাবো, কীভাবে উন্নতি করব, কীভাবে সাকসেস হবো, সে চিন্তায় এখন আছি। এখন আর ওরকম চিন্তা নেই, ওরকম আকাঙ্ক্ষাও নেই। ছোটোবেলায় ছিল, শখের বয়সটা ছিল ছোটোবেলা, খেলার বয়সটা ছিল ছোটোবেলা। খেলার বয়স, শখের বয়স সব কিছু ত্যাগ করে আসছি। সবাই আমার জন্য আশীর্বাদ করবেন, দোয়া করবেন, যাতে আমার আগামী দিনগুলো ভালো কাটে, আগামী দিনগুলো যাতে ভালোভাবে কাটাতে পারি। সবাই আমার জন্য আশীর্বাদ করবেন। ভালো থাকেন, গুড নাইট।